হেমন্ত মুখোপাধ্যায়ের পারিবারিক চিকিৎসক প্রদীপ কুমার দত্ত আনন্দবাজারের তার লেখা থেকে জানা যায়, সম্ভবত উনিশশো তিরাশি সালের জুন মাসের একটি মাঝরাত বৌদির ফোন পেয়ে ছুটে গেলাম তার বাড়িতে। দেখলাম বুকের ব্যথা, অল্প শ্বাসকষ্ট ও অস্বস্তিতে অস্থির হয়ে পড়েছেন হেমন্তদা। পরীক্ষার পর হৃদরোগ অনুমান করে ইঞ্জেকশন ও ওষুধ দিলাম। ঘণ্টা দুয়েক বাদে অনেকটা সুস্থ দেখে ফিরে এলাম। পরের দিন সকাল সাড়ে আটটায় ওকে নিয়ে কার্ডিওলজিস্টের কাছে যাব বলে ওর বাড়িতে গিয়েছি, দেখি উনি বেরিয়ে যাচ্ছেন। বললেন দশটায় এইচ এমভির স্টুডিওতে একটি ছবির কোরাস গানের রেকর্ডিং আছে। বারবার বললাম, হেমন্তদা এক্ষুনি আপনার ইসিজি করা দরকার। কিছুতেই রাজি হলেন না। বললেন অনেকে আশা করে বসে আছে, আজ মিস করলে আবার কবে ডেট পাওয়া যাবে তার ঠিক নেই, ওদের আমি হতাশ করতে পারবো না। তখন আর কি করি, বৌদির সঙ্গে গোপনে পরামর্শ করে হেমন্তদার ঘনিষ্ঠ বন্ধু অজিত চট্টোপাধ্যায়কে ফোনে সব জানালাম। তিনি এইচ এমভির রেকর্ডিং ক্যান্সেল করে নতুন ডেট দিয়ে হেমন্তদার কাছে হাজির হলেন। দাদা খুবই বিরক্ত হলেন, কিন্তু মুখে কিছু বললেন না। প্রখ্যাত কার্ডিওলজিস্ট ডাক্তার পি কে সেনের কাছে নিয়ে গেলাম। ইসিজিতে ধরা পড়ল মারাত্মক ধরনের হৃদরোগ। সঙ্গে সঙ্গে তাকে ডাক্তার সেনের তত্ত্বাবধানে উডল্যান্ড নার্সিংহোমে ভর্তি করা হলো। অত বড় গায়ক, কিন্তু বাড়িতে কোনো দিন রেওয়াজ করতে দেখিনি। অসুস্থতার চার মাস বাদে প্রথম অনুষ্ঠান করবেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সঙ্গে মান্নাবাবু, অরুন্ধতী হোমচৌধুরী ও আরও অনেক নামী শিল্পী। বেলা বৌদি প্রায় অনুরোধ করেন হারমোনিয়ামে গলাটা তাতিয়ে নিতে। উনি রোজই বলেন বসবো, কিন্তু বসেন না। এদিকে বৌদির খুব টেনশন। অনুষ্ঠানের দুদিন আগে বৌদি আমাদের বললেন, তোমরা একবার বলো তো। আমি ও ইন্দ্রাণী দুজনেই দাদাকে হারমোনিয়াম নিয়ে বসতে খুব অনুরোধ করলাম। এবারে দাদা খুব বিরক্ত মুখে বললেন, দেখো ঈশ্বর আমার গলায় সুর ঢেলে দিয়েছেন, তিনি যদি সুর তুলে নেন তাহলে গলা ভালো চলবে না, তাই শত রেওয়াজেও কিছু হবে না, তোমরা দেখে নিও, আমি ঠিক উতরে দেবো। মঞ্চে আমাকে পাশে বসিয়ে ওই দিন এমন অসাধারণ গাইলেন, মান্নাবাবু ড্রেসিং রুম থেকে বেরিয়ে এসে দাদাকে জড়িয়ে ধরে বললেন, ওহ কি গাইলেন, কে বলেছে আপনি অসুস্থ?